জামায়াত ইসলামী যে বিএনপিকে চাঁদাবাজ বলছে, বিএনপি চাঁদাবাজির সাথে যুক্ত আছে, তারা বিভিন্ন পরিস্থিতি ইয়াতে ইয়াতে নির্বাচন পরিচালনা চালাচ্ছে যে বিএনপি চাঁদাবাজের সাথে জড়িত। এই প্রেক্ষাপটে মনে হয় যে তারা বলতেছে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে থাকব। আমি মনে করি তা অসম্ভব, তারা চাঁদাবাজের বিরুদ্ধে থাকবে না, তারা আরও বেশি দাঁড়াবে। কেননা তাদের ভিতরেও চাঁদাবাজ আছে, এমন না তারা একদম সাহুকার, কারণ তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, যা এই দেশ বিরোধী অভিযোগও তাদের বিরুদ্ধে আছে। তারা দেখেন আজকে নির্বাচনের প্রচারণা চালানোর জন্য বিভিন্ন ক্ষেত্রে অসাধু কথাবার্তা ইয়া করে যাচ্ছে যে ডক্টর শফিকুর রহমান সাহেব উনি একজন দলের প্রধান হয়ে উনি নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করছে। আমি বলে মনে করি চাঁদাবাজ এই সময় কাউকেই বলা যাবে না, যেহেতু তারা নির্বাচন করতে মাঠে নেমেছে, সবাই সমান অধিকারভাবে নির্বাচন করবে। এতে একে অপরের এবং এমন কোনো গীবত করা যাবে না যেতে জাতির উদ্দেশ্যে ভাষণটা খুবই খারাপ নজরে দেখা যায়।
তাহলে জামাত ইসলাম বিএনপি।